ষষ্ঠ ধাপে অনুষ্ঠিত ছাগলনাইয়া উপজেলার নির্বাচনে প্রচারাভিযান শেষ হয়ে গেল। এই উপজেলার পাঁচ প্রার্থীর মধ্যে শুধুমাত্র সরব ছিলেন কাপ পিরিচ প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার। বাংলাদেশ আওয়ামী লীগের ফেনী জেলা শাখার নির্বাহী সদস্য মিজানুর রহমান মজুমদার প্রচারণার শেষ দিনে বিশাল সমাবেশ করে তাক লাগালেন। হাজার হাজার মানুষের মুখরিত স্লোগানে যখন ছাগলনাইয়ার জিরো পয়েন্ট এলাকা প্রকম্পিত হচ্ছিল, তখন নেমে আসে বৃষ্টি। কিন্তু কাপ পিরিচ প্রতীকের সমর্থক ও আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল ঠাঁই দাঁড়িয়ে। কাক ভেজা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান দৃপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করলে তিনি ছাগলনাইয়াকে দুর্নীতি, স্বজনপ্রীতি ও মাদকমুক্ত একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলবেন। আহ্বান জানালেন ছাগলনাইয়ার উন্নয়ন, গণমানুষের ভাগ্য পরিবর্তনে পাঁচ জুন দলে দলে ভোট কেন্দ্রে গিয়ে কাপ পিরিচ মার্কায় ভোট দেওয়ার।
আগামী পাঁচ তারিখ এখানে যারা আছেন প্রত্যেকে বিশ থেকে তিরিশ জন ভোটার নিয়ে আসবেন, হাত তোলেন। তাহলে আমাদের ভোটার আর ঘরে থাকবে না, সবাই ভোট কেন্দ্রে চলে আসবে। আপনাদের কাছে শেষ অনুরোধ, আমরা সবাই এই আবহাওয়া যদি খারাপ থাকে, যে কোনো ওয়েদারের কারণে আপনারা ঘরে বসে থাকবেন না, একটু কষ্ট করে নিজেরা সকালে আসে ভোট দিয়ে দিবেন এবং বয়স্কদের তারপরে আসবেন, তারপরে ইয়াংরা আসবেন। ভোট কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে এই ভোটকে উৎসব মুখর করার জন্য আপনারা সবাই কাজ করবেন। কাপ পিস এবং আমার রানিং মেট জুলেখা আক্তার শিল্পী, তার মার্কা কলস। উনি আগেও বলেছেন ওনার কলসি মার্কা সম্পর্কে আমাদের দুজনকে কাপ ফিনিশ এবং কলসি মার্কা নির্বাচিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। এবং আমাদের আমাদের একজন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন, উনি আমাদের সাথে আছেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মিজানুর রহমান মজুমদার আরও বলেন, নির্বাচিত হলে শিক্ষিত তরুণ বেকারদের ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় এবং বিদেশগামীদের উন্নত কারিগরি প্রশিক্ষণ প্রদানের বিশেষ উদ্যোগ নেবেন। প্রতিষ্ঠা করা হবে কারিগরি ও কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান। ছাগলনাইয়া পৌর শহরের জিরো পয়েন্ট সংলগ্ন স্থানে আয়োজিত পথসভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক উপকমিটির সদস্য জালাল উদ্দিন চৌধুরী পাপ্পু।
উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি গিয়াসউদ্দিন বুলবুলের সভাপতিত্বে এবং পৌর মেয়র এম মুস্তফার পরিচালনায় কাপ পিরিচ প্রতীকের প্রার্থীর সমর্থনে আয়োজিত এই জনসভায় বক্তব্য রাখেন সোনাগাজী উপজেলা চেয়ারম্যান জহিরুদ্দিন মাহমুদ লিপটন, দাগনভূঞা উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতন, ফেনী সদর উপজেলা চেয়ারম্যান বাবু সুসেন শীল, ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ছাগলনাইয়া উপজেলা ভাইস চেয়ারম্যান এনামুল হক মজুমদার, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বিবি জুলেখা শিল্পী, জেলা পরিষদের সদস্য ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক কাজী উমর ফারুক, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ফরিদুদ্দিন পাটোয়ারি ও উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মির্জা ইমাম হোসেন। উপস্থিত ছিলেন পরশুরাম উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ফিরোজ মজুমদার, ফুলগাজী উপজেলা চেয়ারম্যান হারুন মজুমদার, সোনাগাজী পৌর মেয়র অ্যাডভোকেট রফিকুল ইসলাম খোকন, পরশুরাম পৌর মেয়র নিজামুদ্দিন আহমেদ চৌধুরী সাজেল, দাগনভূঞা পৌর মেয়র মোহাম্মদ উমর ফারুক, ফুলগাজী উপজেলার সাবেক চেয়ারম্যান আব্দুল আলিম মজুমদার, ছাগলনাইয়া উপজেলা বিআরডিবির chairman Mujibur Rahman Mujib, Ghopal U P chairman Mohammad Selim, সাবেক চেয়ারম্যান আজিজুল হক মানিক, মহামায়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান মিনু, সাবেক চেয়ারম্যান গরিব শাহ হোসেন চৌধুরী বাদশাহ। সরেজমিনে এক জনমত জরিপে দেখা যায়, পাঁচ চেয়ারম্যান প্রার্থীর মধ্যে কাপ পিরিচ প্রতীকের প্রার্থী মিজানুর রহমান মজুমদারই এগিয়ে আছেন। অন্য চারজন শুধু পোস্টারেই সীমাবদ্ধ।
উপজেলা নির্বাচনে পাঁচ তারিখে আমাদের যখন ভালো একজন প্রার্থী আমরা বাছাই যাচাই করে নিতে পারি এবং আমাদের দ্বারা আমরা উপজেলা যে সুন্দরভাবে কাজকর্ম করবে, যে আমাদের উপজেলা জনগণের খেদমত করবো, তাকে আমরা ইনশাল্লাহ ভোট দিয়ে যুক্ত করবো। আমাদের এই আশাবাদ ব্যক্ত করছি।
ধরো মিজান ভাই উপজেলা হিসেবে বর্তমানে প্রার্থী হিসেবে সেরা।
পাঁচজন নির্বাচন তো মনে করেন যে মিজান সাহেবকে আমাদের একদম যোগ্য প্রার্থী উনি, তো ওই ক্ষেত্রে তো আমরা মিজান সাহেবকে চাচ্ছি, আমাদের এটাই চাওয়া। অবশ্যই মনে করেন উনি তো ছাত্রদের জন্য বা যে অঙ্গীকারগুলো আসছে, উনি যে ইচ্ছাগুলো প্রকাশ করছে বা যে সুযোগ সুবিধা করে দিব সেগুলো করে দিলে তো আমাদের জন্য অবশ্যই সুবিধা হয়।
ছাগলনাইয়া উপজেলায় এক লাখ ছেষট্টি হাজার দুইশত বাহাত্তর জন ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার পঁচাশি হাজার সাতশত বিরানব্বই জন, নারী আশি হাজার চারশত উনআশি জন। এইসব ভোটার পাঁচ জুন পাঁচজন চেয়ারম্যান প্রার্থী ও দুইজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী থেকে একজন চেয়ারম্যান ও একজন মহিলা ভাইস চেয়ারম্যানকে তাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করবেন। Syed Shakib, B N A news twenty four.